দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই বিজয়পুর এলাকার এই চীনামাটি পাহাড়টি। আপনারা অবলোকন করবেন এই অনিন্দ্য সুন্দর পাহাড়ের পাদদেশে আবার জলের প্রবাহ ধারা। এখানে সারা বাংলাদেশ থেকে অনেক দর্শনার্থী আজকেও আসছেন এই চীনামাটি পাহাড়টি দেখার জন্যে। এটি নেত্রকোনা জেলার দুর্গাপুর উপজেলার বিজয়পুর এলাকার এই চীনামাটির পাহাড়টি। এই চীনামাটির পাহাড়টি বাংলাদেশের সীমান্তবর্তী জেলা নেত্রকোনার দুর্গাপুর উপজেলার কুল্লাগড়া গ্রামে। আপনারা দেখতে পাচ্ছেন এই চীনামাটির পাহাড়ের পাদদেশে রয়েছে লেক। এই লেকের জল রঙিন এবং এই নিপুণ সৌন্দর্য উপভোগ করার জন্য দেশের বিভিন্ন স্থান থেকে এখানে আসেন। তারা দুই রঙের লেকের জল, পাহাড় এবং সীমান্তবর্তী জিরো পয়েন্ট দেখার জন্য এখানে এসে থাকেন। এবং এটার পাশেই রয়েছে মেঘালয় রাজ্য। মেঘালয় রাজ্যের পাশে যে পাদদেশে আমাদের এই নিপুণ সৌন্দর্য আমাদের বাংলাদেশের স্থান এত সুন্দর বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাই, যেগুলো আমাদের মন জুড়িয়ে যায় এবং আমাদের দেশের একটা অন্যতম একটা শুটিং বা স্পটে পরিণত হয়েছে।